গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর বাড়িতে আজকে কাজ আছে কিছু, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের এতদিন ট্যাঙ্কি বসানো হয়নি, ঘরে এমনি জলের কোনো লাইন করা হয়নি। বাইরে তো যে কল ছিল সেই কলের আমাদের সমস্ত জলের কাজটা মিটত। তো ভাবলাম যে চলো এখন এগুলো সব কমপ্লিট করব। তো এই ট্যাঙ্কি এসছে কালকে সন্ধ্যার দিকে, ওই জন্য আর কোনো ভিডিও টিডিও করিনি আমি। আর এটা হচ্ছে 1200 লিটার, মানে 1000 লিটারের সাথে 200 লিটার ফ্রি দিচ্ছে এইটা। তো এটা এসছে। আমি না প্রথমে অন্য কালার ভেবেছিলাম, কিন্তু তারপর এই কালারটাই নিতে হলো। আর এই যে পাইপগুলো না দেখছি অন্য অন্যগুলো একটু সরু আছে, মাঝখানের একটা পাইপ অনেকটাই মোটা। এত মোটা পাইপ কী হবে কে জানে, এত মোটা পাইপ লাগে কি ভগবান জানে। তো জানি না, না লাগলে কেন দেবে, তাই না? নিশ্চয়ই লাগবে। আর যে ঘরেও কিছু জিনিস আছে, এখানে আছে ওই যে যা মানে ওই সব সেটিং করতে যা যা লাগবে সেগুলো। আর এর ভিতরে আছে কল, এইসবগুলো সব আনা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই কাজে আসবে। আর তোমার আমাদের বেসিন, তারপরে কোমোট, এগুলো সব আগের থেকে না কেনা ছিল। এগুলো আমরা আগে মানে এই কলের কাজগুলো করাবো বলেই সব কেনা ছিল, কিন্তু ওগুলো আমরা এখনও বসানো হয়নি, ওইভাবেই ছিল। কিন্তু মায়ের এখন একটু অসুবিধা হচ্ছে, যার জন্য এখন কোমোটগুলো বসিয়ে নেব। তো সেই জন্য দেখো এখানে পড়ে থেকে ধুলো ধুলো অবস্থা, কি অবস্থা হয়ে আছে দেখো।
ওই মিস্ত্রি আসুক তারপর দাও।
সেকে রেখে দেবো।
হ্যাঁ, তিতো হয়ে যাবে ওখানে। আসলে গরম করে দিয়ে দিচ্ছি তিনজন। এই ঠক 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 ঠকের আওয়াজে কান মাথা যাবে একদম।
মিষ্টি।
বাড়িতে কেরোসিন তেল আছে?
হ্যাঁ,
বাড়িতে কেরোসিন তেল আছে? আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়।
কেরোসিন তেল লাগবে?
না নেই।
না, আমাদের নেই।
ঠিক আছে।
এই যে আজকে কলের কাজ হবে, এখানে যা বাসন ছিল সব পরিষ্কার করে দিয়েছি। আর এই যে এটা ফাঁকা করে দিয়েছি। আর এখানে না আগের থেকে কাটার বলে দিয়েছিলাম, যখন টাইলস বসেছিল আগের থেকে বলেছিলাম এখানে কলের লাইনটা করে নিতে। কল আলো বললো কি এখন থাক, আমি যখন কাজ করব তখন করে নেবো, তুমি এখন টাইলস বসিয়ে দাও। বসিয়ে দিয়েছি, এখন বলছে একটু সমস্যা হবে, কারণ দশের গাঁথনি, ওই জন্য। তাহলে আমি তখন বারবার করে বললাম, কিন্তু করলো না। তো চলো দেখা যাক কি হয়, আজকে এখানে কাজ হবে।
আমি এর আগে বলেছিলাম যে এখান থেকে চ্যানেলটা করে রাখতে, বললো যে না না পরে করা যাবে।
এবার টাইলসটা কাটা লাগবে না।
এখন দেখো এই কাটতে হবে, দশের গাঁথনি, ওই আবার ইয়ে করা ভীষণ সমস্যা।
আমি বলি টাইলসটা তাহলে কাটা লাগবে না।
আমি তখনই বলেছিলাম যে কলওয়ালা তখন কাজ করছিল, মানে আর কি সে
এগুলো পুরোপুরি
সে ওরকম করে বলেছিল। আমি এখন এই বলবো এখন কতটা টাইম লাগবে, এবারে টাইলস ঘুরে ঘুরে ভেঙে টেঙে না যায়।
এখানে একটা ক্যাপ লাগানো হয়, তবুও এই গোড়া গোড়া কিছুটা ফাঁকা থাকে।
আমি বলেছিলাম না, তবু বলেছিলাম যে এখন সমস্যা না, বলা যায় না টাইলস ভাঙে কি না ফেটে মেটে যায়,
এই প্রচুর রিস্ক।
সেটাই তো আমি বলেছিলাম তখন।
আমাদের এখানে না মানে এর আগে ভীষণভাবে মানে বাড়ির থেকে না মোটর চুরি হয়ে যাচ্ছিলো। তো সেই ভয়তে আমি কি করেছিলাম, একদিন তালা টালা দিয়ে মোটরের ঘর সেইভাবে করে তালা দিয়ে চাবি কোথায় রেখেছিলাম সে আমি না ভুলে গেছিলাম, পাচ্ছিলামই না। তো সেই জন্য মোটরের ঘর আর খোলাই হয়নি। ওর ভিতরে যা নোংরা পড়েছিল কি বলবো। তো সেটাকে বের করে ওরা পরিষ্কার করলো। আর ওদের জন্য আবার চলে এসেছি একটু লেবু জল করতে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। সকালে আসলে একটু চা দেওয়া হয়েছিল, চা বিস্কুট। আর এবার ভাবছি একটু লেবু জল করে একটু বরফ দিয়ে বেশ ভালো করে একটু বানিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা দিলে একটু কষ্টটা কম হবে। তো সেটাই এখন বানাচ্ছি বসে বসে। ওর মধ্যে আবার একটুখানি ওই জলজিরাও দিয়েছি, জলজিরা দিলে ভালোও লাগে খেতে, সেই জন্য।
নাকি এই যে লাইলেন দড়ি আছে ওটা খুললে হবে? তো অনেকটাই লম্বা। নাকি এই ঘরটা খুললে হবে? এটা এটা খুললে হবে? এই এই দড়িতে উঠবে? এটাই এই লাইলেন দড়ি। এই সুদীপ এটা খোলতো, এই দড়িটা খুলে দে, এটা ছোটো আছে, এটা ছোটো আছে।
এই দড়িটা অনেকটা হয়ে যাবে, এটা অনেক বড়।
হ্যাঁ এটা ছোটোই আছে, ওটা অনেকটা লম্বা। এই এই যে লাইলেন দড়িটা, এই পাশটা ওই পাশটা খুলে দে একটু, না হলে বলা যায় না, তাহলে তুলতে গেলেও তো
তিনজন উঁচু করে দিলে হবে না? আমি সে কথাই বলছি।
তিনজনা। এই একবার দেখ না, এক কাজ কর, তিনজনা মিলে ধর দেখ তো যাই কিনা, ধরতে পারি কিনা।
একটু বাইরে বাইরে তুলতে হবে না, বাইরে হাতে দিলে মনে করেন তুলে দিই।
খুলতে হবে না আগে, তিনজনা মিলে দেখ, যদি পারিস তো ভালো, যদি না হয় তাহলে তখন বাদলে হবে কিন্তু দড়ি।
দেখো এখন এইভাবে তোলা হবে। প্রথমে বলেছিলাম যে দড়ি বেঁধে তোলার জন্য, কিন্তু তারপরে বললো যে না একবার এইভাবে তুলে দেখি হয় কি না। তো বললাম যে চলো তাহলে। কিন্তু চিন্তা করছিলাম যদি ওখান থেকে বাইচান্স যদি হাত থেকে ছুটে যায় তো ওটা পড়ে তো ফাটবে, ফাটলে তখন নাও আর এক ঝামেলা। তো সেই জন্যই আমি চিন্তা করছিলাম যে এইভাবে না তোলাই ঠিক ছিল, কিন্তু ওরা বলছে বলে আমিও ওই সাথে সাথে তাল দিলাম যে ঠিক আছে চলো তুলে দেখো একবার। আর শুধু ঠাকুর ঠাকুরই করছি যে যাতে হাত থেকে পড়ে যেন কিছু না হয়। তো এবার এরা এখানে এইভাবে তুলে দিল, ওই ছেলেটা উপর থেকে ধরে রেখে দিয়েছে, সুদীপ নিচের দিক থেকে সাপোর্ট দিয়েছে। সুদীপ তো তাল গাছ, ও দেখো অতটাই উঁচুতে হাত, তাও ওখানে চলে গেছে ওর হাত, এতটাই লম্বা। বাড়িতে সানসেটের পরে কোনো কিছু থাকলেও নিচের থেকে দাঁড়িয়ে পেরে দেয় যায় না, এরকম <laughs> লম্বা হয়ে যাচ্ছে দিন দিন। আরও লম্বা হবে কি জানি না।
তো ওরা উপরে চলে গেল, ওরা তুলে নেওয়ার জন্য খুবই কষ্ট করে তুলেছে গো ওরা, ভীষণ ভারী ছিল জিনিসটা। আর আমি ওইটাই টেনশন করছিলাম যে যাক ঠাকুর ঠাকুর করে কোনো রকম ক্ষতি হয়নি, ভালোভাবে চলে গেছে উপরে। এই যে উপরে নিয়ে চলে আসা হয়েছে, এখন এখানে সেটিংগুলো হবে, ওরা সেটিং করবে। আর এবার আমি বাড়ির নিচে যেয়ে রান্নাটা করে নিই, রান্নাটা না করে নিলে না আমি সময় পাবো না আর। তো নিচে এসে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নার মধ্যে শুধু খাসির মাংসটা করেছি, আর তোমার শাক আর হচ্ছে ভেন্ডি ভাজা, এইটুকুই করেছি, আর কিছু করিনি। তো দুপুরের পরে আমি আর কোনো ভিডিও বানাইনি। তো সন্ধ্যাবেলার দিকে মিস্ত্রিদের টাকা দিয়ে তারপর চলে গেছিলাম আমি বাজারে। বাজার থেকে বাড়িতে এসেছি, কোনো খাবার নিয়ে আসিনি বলে শুধু চিল্লাচ্ছে হ্যাঁ কিছু খাবার আনোনি। তো তাই জন্য পাশের বাড়ির দোকান থেকে একটু মানে তোমার খাবার নিয়ে এসেছি। ও বলছে আমি খাবো, তোমাকে দেবো না। তো সেটা নিয়েই আমাদের মধ্যে লড়াই চলছে এখন।
নাকি আমরা তো তাহলে না
দিতে হবে না থাক, মানে জন্ম রাক্ষসে এ একটু দিতে চায় না।
আমরা।
আমিও দেবো না, হ্যাঁ এবারটাকে মনে করে রেখে দিও। আমিও তো কি করবো, ও ছাড়া তো নেই, যা রয়েছে সে আর এক রকম দূর, ওই জন্য ওইটাই নিয়ে এসছি। ঝ্যাঁটা কিনে নিয়ে এসছি একটা, বাড়িতে ঝাঁট দেওয়া ঝ্যাঁটা ছিল না, ঝ্যাঁটা নিয়ে এসছি। মা বলছে একদম ভালো না, তো কী করবো, ওর থেকে তো আর ভালো পাওয়া যায় না এখানে। আলাদা যদি ওই ঝ্যাঁটার কাঠি কিনে নিয়ে বাড়ি বানানো যায় তাহলে ঠিক আছে। বাপরে বাজার থেকে এলাম, তো চলো এখন একটু খাওয়া দাওয়া কিছু একটা করি। এই যা এসছে একটু একটু খাই আমি, ওটা আমার না সুদীপের, তা ওর থেকে একটু চুরি চামারি করে একটু খাই, দেখি দেয় কি।
আর সুদীপের কাছ থেকে মারামারি করে গন্ডগোল করে একটু খেয়েছি, ও তো দেবেই না। তো তারপরে মা বললো যে যা তাহলে এক কাজ কর, দুধটা বসিয়ে দে, দইটা পেতে নে। তো ওই জন্য ভাবলাম যে চলো তাহলে, কারণ দুধটা জাল হতে হতে অনেকটাই টাইম লাগবে, তো সেই জন্য চলে এসেছি। এবার এসে কি করেছি দেখো, আমি কি পাগল, ছোট একটা পাত্রে ঢেলেছি দুধটা। এবার যখনই দুধটা গরম হবে তখন তো ওতলাবে যে দুধটা, সেই তো মানে পড়ে যাবে। আমি কি পাগল টাগল আছি, সত্যিই আমি পাগল, আমি নিজেই স্বীকার করছি আমি পাগল। একটু বড় পাত্রে দিতে পারতাম, মানে ভীষণ মুশকিলে পড়েছি। এখন কতক্ষণ বসে থেকে থেকে ওই দুধের কাছে আমার বসে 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 জাল দিতে হবে। বকা খাচ্ছিলাম মার কাছে। তো যাই হোক, হ্যাঁ কী আর করবো। আর এই যা গরম পড়েছে না, এখন দই না হলে চলবে না, এত পরিমাণে গরম। একটু দই থাকলে একটু দেখা গেলো দুপুরবেলা একটু লস্যি করলাম, একটু ভাতের সাথে একটু দই, মানে একটু ভালো লাগে, শরীরটাও ঠান্ডা থাকে, সেই জন্যই দইটা বসানো, ওই জন্য। তো চলো আর বেশি বড় করবো না ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। শুভরাত্রি।